আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
অনেক বড় একটা খারাপ সময় পার করার পরে তানুর মানসিক অবস্থা বেশি খারাপ হয়ে গিয়েছিল। ওর মানসিক অবস্থা একটু ভালো করার জন্য ঢাকায় যে দিনগুলো ছিলাম ওকে নিয়ে বের হয়েছি, আমাদের প্রিয় জায়গাগুলোতে ঢু মেরেছি, একটু ভালো সময় কাটানোর চেষ্টা করেছি, ওকে একটু ভালো রাখার চেষ্টা করেছি। তারই ফলশ্রুতিতে আমাদের পছন্দের জায়গাগুলোতে বেশ কিছু ব্লগ আমরা বানিয়েছি। অনেকগুলো ভিডিও ছিল, অনেকগুলো ক্লিপ ছিল, যেটা আসলে একটা ভিডিওতে করতে গেলে অনেক বড় হয়ে যেত। আর অনেক বড় ভিডিও এডিট করতে গেলে অনেক বেশি সময় লাগে, অনেক বেশি কষ্ট হয়, আপলোড করতে গেলে অনেক ঝামেলা হয়, আর এত বড় ভিডিও কেউ দেখতেও চাইবে না। এ কারণে কিন্তু আগেই বলেছিলাম যে ছোট ছোট করে আপনাদের সাথে পার্ট বাই পার্ট শেয়ার করব। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, লাস্টের কয়েকটা পার্ট ভিডিও দেখার পরে কিন্তু তারা নিশ্চয়ই বুঝেছেন। আর প্রথম ভিডিওতে তো বলেইছিলাম যে ছোট ছোট করে ভিডিও বানাবো, বেশি বড় ভিডিও বানাতে গেলে ভিডিও বানাতে মানে অনেক বেশি টাইম লাগে, আর এতটুকু টাইম ম্যানেজ করে একটা ভিডিও বানাতে আমাদের মানে একদমই স্কোপ হচ্ছেই না। এই কারণে একটু পার্ট পার্ট করে ভিডিওগুলো বানিয়েছিলাম। আর আপনারা কিন্তু অনেক বেশি মানে সাপোর্ট করেছেন, অনেক ভালো লেগেছে সেটা দেখে, আর আপনাদের এই ভালোবাসাটা পেয়ে আমরা অনেক বেশি লাকি। আর ঘোরাঘুরির শেষ পার্টে চলে এসেছি। Aarong, best by Swapno, mister D I Y, women's world, then supreme ডাইনারে খাওয়া দাওয়া করে আমরা মিং বিউটি পার্লারে চলে এসেছি। আমাদের চিরচেনা জায়গার এটি একটি।
এক বিউটি পার্লার থেকে এসে আমরা ওনার একটা বিউটি পার্লারে ঢুকেছি। এটা মিরপুর একে তানুর বেশ পরিচিত একটা বিউটি পার্লার, এখানে সে এসেছে। সিঁড়ি দিয়ে উপরে উঠেছি, একটা হাঁপিয়ে গেছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আপনি কিছু বলবে? কেমন আছো তুমি?
মিং বিউটি পার্লার তাফসিরের আম্মুর অনেক বেশি পুরান পরিচিত, তাই সে এখানে এসেছে হেয়ার কাটটা করতে। আর আমরা ওমেন্স বিউটি পার্লারে গিয়েছিলাম ফেসিয়াল করাতে। আসলে ওখানকার ফেসিয়ালটা অনেক ভালো, অনেক মডার্ন বিউটি পার্লার। আর যেহেতু মিং বিউটি পার্লারটা ওর অনেক পরিচিত জানাশোনা, এ কারণে সে হেয়ার কাটটা দেওয়ার জন্য এখানে এসেছে। ওমেন্স বিউটি পার্লারে তাফসিরকে কত রকম ভাবেই মানে ম্যানেজ করার ট্রাই করেছি, কিন্তু মিংয়ে এসে সেই রিস্কটা নিতে চাইনি। বিরক্ত হওয়ার আগেই ওকে কিভাবে একটু এন্টারটেইন করা যায় সেটাই আমি আগে থেকে ভাবছিলাম। আর ও যেহেতু গাড়ি দেখে অনেক বেশি খুশি হয়, এদিকে তার বাবাকে ভালোবাসার নমুনাটা দেখুন, জাপটে ধরে রেখেছে, মানে গালের সাথে গাল রেখে চুমা খাচ্ছে, কি যে ভালোবাসা।
এটা কি গাড়ি? বড় গাড়ি।
হ্যাঁ, ওটা ছোট গাড়ি, আর এগুলো এটা বড় গাড়ি। এই ছোট গাড়ি আর বড় গাড়ি এগুলো সব ছোট গাড়ি। হ্যাঁ, ওইটা আরেকটা বড় গাড়ি, তাই না? আর এটা ছোট গাড়ি। আর এই পাশে গাড়িগুলো কেন যাচ্ছে না, তাই তাফসির অনেক বেশি মানে বিরক্ত হচ্ছে, গাড়িগুলো কেন যাচ্ছে না, গাড়িগুলো যাচ্ছে না কেন। পাশে কিছু গাড়ি আছে, প্যাসেঞ্জার বেশি নাই, দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার তুলছে। তাফসির বিরক্ত হচ্ছে কেন এই গাড়িগুলো যাচ্ছে না। ওই যে গাড়িটা চলে গেল, দেখছো? এগুলো সব ছোট গাড়ি। আর এই যে বিআরটিসির ডাবল দোতলা বাস এসেছে যেটা, মানে সেইটা হচ্ছে তাফসির বলছে এটা বড় গাড়ি, এটা বড় গাড়ি, আর এগুলো সব ছোট গাড়ি, তাই না? ওই যে ছোট ছোট গাড়ি, কত গাড়ি বাবা, দেখছো? অনেক গাড়ি, অনেক। হ্যাঁ, ওটা বড় গাড়ি, ও পাশে একটা বড় গাড়ি, এ পাশে একটা বড় গাড়ি, তাই না? দুইটা বড় গাড়ি চলে গেল, বড় গাড়ি। হ্যাঁ, এই যে ম্যাম সাহেব বের হলো বাবা, তার তার ফেস কি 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 ফেসিয়াল করা, তারপরে Haircut, বাবারে বাবা, রং ঢঙের আর শেষ নাই। অবশেষে আমরা সবকিছু শেষ করে বাসার দিকে যাচ্ছি। এদিকে তাফসিরের মাথা ব্যথা, কারণ গাড়িগুলো কেন যাচ্ছে না, কিছু কিছু গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, লোকাল গাড়িগুলো যাচ্ছে না, তাই ও বারবার বলছে গাড়ি কেন যাচ্ছে না। হ্যাঁ বাবা, আমরা এখন বাসায় যাচ্ছি, গাড়িগুলো চলে যাবে ওদের যার যার নিজের বাড়িতে, নিজের গন্তব্যে চলে যাবে। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আমাদের চিরচেনা রাস্তা, এই রাস্তাটা আমাদের অনেক স্মৃতি বহন করছে। হয়তো অন্য কোনো সময় অন্য কোনো দিন শেয়ার করবো।
ভিডিওর শেষ অংশে shopping এর কিছু ভিডিও রয়েছে, কি কি shopping করা হলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিসের জন্য আমাদের এত আয়োজন, কিসের জন্য আমাদের এত shopping, আমরা কি আসলেই থাইল্যান্ড যাচ্ছি? থাইল্যান্ড ট্যুরের জন্য কি আসলে এত shopping?
ভালোবাসার প্রমাণ, ভালোবাসার প্রমাণ দেখালো।
থেকে থাইল্যান্ড থাইল্যান্ড যাওয়া উপলক্ষে ভালোবাসার প্রমাণ হিসাবে
ও ট্যাগ খুলতেছে আরো।
ভালোবাসার প্রমাণ হিসাবে আমি এই যে এটা মাথায় হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি। তালি দাও সবাই, তালি দাও,
তাফসির তুমি খুশি?
তালি দাও। আমি কি এনেছি Mr. DIY থেকে? কি এনেছি, কি এনেছি?
তোমার মানে ট্যুরে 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 লাগবে।
হ্যাঁ, এগুলো আমি দুই কালারের নিয়েছি।
হ্যাঁ, ইয়ে কিউট লাগছে।
ইয়েস, ছবি তোলো একটা ছবি তোলো।
ওইরকম আরেকটা গেঞ্জি নিতে পারতাম বাবা, গেঞ্জি।
কিউট লাগছে কিন্তু।
সবাই অনেক বেশি খুশি এবং অনেক বেশি এক্সাইটমেন্ট shopping করা নিয়ে, tour নিয়ে।
DIY থেকে কি সুন্দর আমি আমার কাজিনের জন্য থাইল্যান্ড যাবে সেজন্য একটা মাথার হেয়ার ব্যান্ড কিনেছি। কেমন হয়েছে গাইস কমেন্ট করবেন প্লিজ। bag কিনেছে, সরি Daraz, Daraz থেকে।
Daraz থেকে।
ট্যুরের একটা বড় মজার অংশ কিন্তু shopping করা আর ঘুরতে যাওয়ার যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু ভিতরে ভিতরে অনেক বেশি কাজ করে, তাই না? ভিডিওটি বেশ আগে কর, আর এতক্ষণে কিন্তু তনিকা এবং তন্ময় থাইল্যান্ডে ঘোরাঘুরি করছে। আমরা কিন্তু সুন্দর সুন্দর ছবি দেখছি আর বাসা থেকে এনজয় করছি, আর ওদেরকে খুব বেশি মিস করছি। সবাই ওদের জন্য দোয়া করবে, নিরাপদ tour শেষে যেন সহি সালামতে দেশে ফিরে আসতে পারে।
এটা হচ্ছে আমার লাল টি শার্ট, এটা ব্যাংককে পরবো কালো প্যান্টের সাথে।
ওয়াও, অনেক কিউট। ব্যাংকক ট্যুরে যাবে, এই কারণে shopping গুলো করা।
ব্যাংকক মানে থাইল্যান্ডিয়ান।
থাইল্যান্ডে যাবে
সরি, থাইল্যান্ড।
তারপরে এটা হচ্ছে আমার স্কার্ট সাদা
হ্যাঁ,
জানি রে,
টপসের সাথে।
মানে আমি থাইল্যান্ডে যাবো।
এটা হচ্ছে আমার একটা ফ্রক, এটা একটু সিস্টেম করে পরতে হবে, বোঝা যাচ্ছে না
থাইল্যান্ড মানে মানুষ
আউটসাইড সাউন্ড না হলে ভালো হয়।
বোঝা যাচ্ছে না যদিও ঠিক মতো, কিন্তু এটা একটু সিস্টেম করে পরতে হবে।
এটা কিন্তু হ্যাঁ অনেক কিউট আছে
হ্যাঁ, তারপরে এইটার সাথে ম্যাচিং করে এই সবুজ এই হালকা এই ব্যাগটা, এটা আমি Daraz থেকে কিনছি, এটার দাম পড়ছে সাতশো টাকা।
এই ব্যাগটা। ওয়াও, ভেরি নাইস।
আমি ইলেভেন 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 এর সেলে কিনছি এটা, এখন এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা, দাম সহ বলে দিলাম। ওকে,
আমাকে একটু বলতে আমিও কিনতাম।
আর হচ্ছে এই যে এই নেকলেসটাও Daraz থেকে কেনা।
হ্যাঁ এটা।
আর কি, ও আর এই যে একটা বিশাল বড় bag কিনছি, ট্রাভেল bag.
আর bag কিনেছে,
যেহেতু ঘুরতে যাচ্ছি, ট্রাভেলিং এর জন্য ট্রাভেল bag তো অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই ভাবলাম যে এবারই নিয়ে ফেলি। আম্মু বলছে এটা ঢোলের মতো,
ঢোলের মতো bag, মানে যখন কাপড়ে ভর্তি হয়ে যাবে তখন ঢোলের মতো বাজাতে বাজাতে থাইল্যান্ড ঢোল বাজায় আসবে, থাইল্যান্ডের ব্যান্ড বাজিয়ে আসবে।
হ্যাঁ তখন আরো বেশি ঢোলের মতো হবে।
থাইল্যান্ড যাওয়ার আগে তনিকা কি কি shopping করে বাসা ভরিয়ে ফেললো সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি।
আর থাইল্যান্ড যাওয়া উপলক্ষে
আর এই যে আর এই যে মাথার উপরে যে ব্যান্ডটা দেখছেন, এটা কিন্তু তানু গিফট করেছে। এটা তনিকার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই না তনিকা?
তানু গিফট করেছে তনুকে।
এই জন্য তো এটা
তানু গিফট করেছে তনুকেই। হ্যাঁ আচ্ছা,
এই জন্য তো এটা এখন পরে বসে আছি। আর এটা হচ্ছে আরেকটা সাদা প্যান্ট।
এই তো ম্যাচিং করে কিনেছে, সাদা শার্ট সাদা প্যান্ট। ও
আরো অনেক কেনাকাটা হয়েছে, সেগুলা
সেগুলো আপাতত এখন নাই, এখন দেখানো যাচ্ছে না। আর এই পাশে যে ক্লিও আছে, ক্লিও তোমার জন্য কিন্তু তোমার মামুনি কিচ্ছু নিয়ে আসেনি, দেখো তুমি শুধু পলিথিন গুলো নাড়াচাড়া করতেছো।
ও পলিথিনই পছন্দ হয়েছে।
আর এদিকে তাফসির অনেক বেশি হ্যাপি। আদর দাও, আদর দাও ক্লিওকে, আদর দাও বাবা, ক্লিওকে আদর দাও।
ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।